হ্যালো এভরিওয়ান, আজকে আমি চিংড়ি মাছ রান্না করে দেখাবো আপনাদেরকে। এখন আমি তেলের মধ্যে মশলাগুলো আমি ইয়া করতেছি, সিদ্ধ করতেছি। দেখেন, আমি এটা হচ্ছে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে রাখতেছি একটা বালতিতে। দেখেন, বাবার না একটা প্লেট বলে প্লেটে রাখতেছি। এখন আমি ওই তেলের মরিচ মশলাগুলো যখন আমরা দেখবো যে কিছুক্ষণ 2 থেকে 4 মিনিট রাখার পরে যখন সিদ্ধ হয়ে যাবে, তখন আমরা চিংড়ি মাছটি দেব। এখন এই যে প্রায় উপযুক্ত হয়ে গেছে, প্রায় চিংড়ি মাছটা দেয়া যায়। এখন যে এখন মাছ দিতেছি একটু যাতে সিদ্ধ হয় সেজন্য একটুকু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দেখেন, এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে প্রায়, কিছুক্ষণ পর খাওয়ার উপযুক্ত হবে। এখনও খাওয়ার উপযুক্ত, তারপরও কিছুক্ষণ রাখতেছি যাতে ভালো করে সিদ্ধ হয়। এই যে দেখেন, যখন চিংড়ি মাছ যদি রান্না পুরোপুরি হয়ে যায়, তখন চিংড়ি মাছগুলো খুব এরকম লাল রঙের হয়ে যায়। দেখেন, আপনারা তো জানেন। দেখেন চিংড়ি মাছ।